আগামী উনত্রিশে আগস্ট শুক্রবার ঘাটাল মহকুমা বিদ্যালয় ক্রীড়া সংস্থার উদ্যোগে চল্লিশ ঊর্ধ্ব ব্যক্তিদের হাঁটা প্রতিযোগিতা, পাঁচ কিলোমিটারের এই হাঁটা প্রতিযোগিতা শুরু হবে সাড়ে পাঁচটা থেকে। রিপোর্টিং টাইম সকাল সাড়ে পাঁচটায়, উনত্রিশে আগস্ট শুক্রবার। আমরা শুরু করব ঘাটালের যে শিলাবতী ব্রিজ, সেই ব্রিজ থেকে, এবং এটি দাসপুরে নিমতলা পর্যন্ত যাবে। নিমতলা থেকে আবার ব্যাক করে একই রাস্তায় ঘাটাল পাঁশকুড়া রাস্তায় ফিরে আসতে হবে। ঘাটাল স্টেডিয়ামে এসে শেষ হবে। টোটাল দৈর্ঘ্য পাঁচ কিলোমিটার এবং চল্লিশ ঊর্ধ্ব পুরুষ এবং মহিলা দুটি বিভাগ থাকবে। আমরা ইতিমধ্যে প্রায় শতাধিক নাম পেয়েছি। যারা অংশগ্রহণ করতে চান তারা সরাসরি চলে এলেও হবে বা নাম দিলেও হবে। নাম দেওয়ার জন্য দুটি নাম্বার আমাদের দেয়া আছে, সেই চন্দনবাবু এবং সুমনবাবুর নাম্বারে ফোন করতে হবে এবং এই নাম নথিভুক্ত করতে হবে। সরাসরি এলেও হবে। সাড়ে পাঁচটার মধ্যে শিলাবতী ব্রিজ, ঘাটাল এসডি অফিসের সামনে যে শিলাবতী ব্রিজ আছে, সেই শিলাবতী ব্রিজ থেকে আমরা শুরু করব এবং সেখান থেকে নিমতলা হয়ে স্টেডিয়ামে শেষ হবে। এবং শেষ করতে পারলে তবেই সবাইকে আমরা চাইবো যেন সবাই এটা শেষ করতে পারে। শেষ করে টাইম আমাদের ঘাটাল স্টেডিয়াম, রবীন্দ্র শতবার্ষিকী কলেজের যে অরবিন্দ স্টেডিয়াম, সেখানে এসে শেষ করতে হবে। তো এটা খুব ভালো প্রতিযোগিতা, সবাই হাঁটুন, সুস্থ থাকুন। অনেকেই সকালে হাঁটাহাঁটি করেন, তারা সবাই নাম লেখান এবং এই প্রতিযোগিতায় অনেক বাইরে থেকেও অনেকে নাম লিখিয়েছেন, ঘাটালের বাইরে থেকেও। তো সবাইকে আহ্বান করছি, আপনারা এগিয়ে আসুন, এই হাঁটা প্রতিযোগিতায় নিজেদের নাম নথিভুক্ত করুন। যারা এমনিতে হাঁটেন তারাও অংশগ্রহণ করুন, যতটা পারবেন ততটাই আমাদের সঙ্গে হাঁটলে আমাদের ভালো লাগবে। এবং ধন্যবাদ জানাবো ঘাটাল পুলিশ প্রশাসনকে, তারা আমাদের সহযোগিতা করেছে। এই রাস্তাটি ওই সকাল সাড়ে পাঁচটা ছটা থেকে শুরু করে আটটা পর্যন্ত যাতে ফাঁকা রাখা যায়, সেই জন্যে ঘাটালের ওসি সাহেব এবং ঘাটালের এসডিপিও সাহেব, সিআই সাহেব সকলের সক্রিয় সহযোগিতা করছে। এবং আমরা চাইবো সমস্ত সংগঠন তারা এগিয়ে আসুক, আমাদের এই যারা হাঁটবেন তাদের পাশে আপনারা সবাই থাকুন, তাদের উৎসাহিত করুন রাস্তার দুপাশে দাঁড়িয়ে। সবাইকে মেজর ধ্যানচাঁদ যে তার জন্মদিনে যে ক্রীড়া দিবস, সেই ক্রীড়া দিবসের এই অনুষ্ঠানে উপস্থিত থেকে আমি সবাইকে তাদের উৎসাহিত করতে বলবো। নমস্কার।